মাসালা মাসাইল কোথায় বলিয়েন? যে সমস্ত লোকেরা বলে, যে সমস্ত লোকেরা বিয়ের মধ্যে বলে মাসালা মাসাইল চলবে না, খেলাধুলা, রাজনীতি কিংবা বিভিন্ন জিনিসের মধ্যে বলে ধর্মকে টাইনা আনতে না করে, আমি বলি মুসলমান যেখানে থাকবে ধর্ম সেখানে অবশ্যই যাবে, যেখানে ধর্ম যেতে পারবে না এখানে মুসলমানও থাকতে পারবে না। মুসলমানের বিয়ের মধ্যে যদি ইসলাম না ঢুকতে পারে, ধর্মটা ঢুকতে পারে, এখানে মুসলমান কেমনে থাকলো বলেন না? ইসলাম যদি ঢুকার পারমিশন না থাকে, নাউজুবিল্লাহ, কোরআন যদি ঢুকার পারমিশন না থাকে, এটা কি মুসলমানের বিয়া? এখন আমাদের বিয়ার মধ্যে কি আছে? খালি ইজাব আর কবুলটাই ইসলাম সম্মত, আর সব নাউজুবিল্লাহ, সব অন ইসলামিক। মোহরের নামে যুবকের উপরে, কাবিনের নামে, মোহরের নামে এত মোটা এক বোঝা চাপায় দিছে, 10 লাখ 15 লাখ। ওমা, দিন শেষে কি হয়েছে? ওই মোহর আদায় করে না, 2 লাখ দিয়া 1 লাখ দিয়া বাকি কয় যে মাফ চাই পাও ধরি। আমি মা বোনদেরকে বলি একটা মাফ করবেন না, এ প্রথম রাত্রে থাকতেই দিবেন না মোহর না দিলে। কি আশ্চর্য কথা, এটা কি ইসলাম? মোহর আদায় করতে হবে, যে যুবকের যতটুকু অবস্থান সে ততটুকু দিবে, কিন্তু আদায় করার পরেই স্ত্রীর কাছে যাবে। কি আশ্চর্য কথা! এই যে সামাজিকতা, আমরা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি, এটা আল্লাহর সাথে নাফরমানি। আল্লাহ পাক আমাদেরকে, এই সুবহানাল্লাহ, এই যে বাতাস কিছুক্ষণ না থাকলে দম বন্ধ হয়ে যাবে। এ পৃথিবীর কোন শক্তি আছে বাতাস চালু করবে? সুবহানাল্লাহ। এই যে পানি, আপনারা তো যেহেতু এই অঞ্চলটা পদ্মার পার হয়ে আসতে হয়, এই যে পানি, সুবহানাল্লাহ, দেখেন কোন জায়গায় মিষ্ট পানি আর সমুদ্রের অনেক জায়গায় লবণাক্ত পানি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আচ্ছা বলেন তো, পুরা দুনিয়ায় যদি মিষ্ট পানি থাকতো, লবণাক্ত পানি না থাকতো, কি হইতো? অনেকে এই বিষয়টা বুঝবেই না। লবণাক্ত পানি যদি না থাকতো, এই যে ময়লা জয়লা যে নদীতে যায়, এবং এই যে গরু মরা, খাসি মরা, হাঁস মুরগি বা বিভিন্ন টয়লেটের ময়লা, যত ধরনের ময়লা এগুলো যে নদীতে যায়, নদী দূষিত হইয়া, পানি দূষিত হইয়া পুরা পৃথিবীর মানুষ অসুস্থ হইয়া মারা যাইত। এই সমস্ত ময়লাগুলো ওই লবণাক্ত পানিতে যাওয়ার সাথে সাথে ওই লবণাক্ত পানিতে মিশা ওই ময়লাগুলো একবারে নষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আবার যদি পুরা পৃথিবী লবণাক্ত হইতো তাহলে গোসলও করতে পারতাম না, পানিও খাইতে পারতাম না। সুবহানাল্লাহ। এগুলো দিয়েছেন কে?
আরে এই তো 1-200 মানুষ, 1-2 হাজার মানুষের জন্য এখানে সামিয়ানা করছে, মানে সামিয়ানার ভিতরের অংশের কথা বলতেছি, হয়তো 4-5 হাজার মানুষ হবে সামিয়ানার ভিতরে। কতগুলো খুঁটি দেয়া লাগছে গোনেন একটু, কতগুলো বাঁশ। অথচ আমার আপনার মালিক আমার আপনার উপরে কত বড় আসমান রাখছে, কোনো খুঁটি নাই। আই সুবহানাল্লাহ, এত বড় নিদর্শন আমাদের সামনে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বড় বড় নিদর্শন কে দিয়েছেন? সব কিছু দিলেন আল্লাহ, দিন শেষে নাফরমানিও করি তার সাথে। নাউজুবিল্লাহ বলেন। আর জীবনে কোনোদিন নাফরমানি করব, নামাজ ছাড়বো, রোজা ছেড়ে দিব। সামনে রোজা আসতেছে, গ্যাস্ট্রিক হবে কার কার? হবে না নেই? হ্যাঁ, হবে নেই। গ্যাস্ট্রিক হবে? সারা বছর তার গ্যাস্ট্রিকের নাম নাই, রমজানটা আসলে তার পেটে গ্যাস্ট্রিক, সে না খেয়ে থাকতে পারে না। আবার আমাদের মা বোনেরা ঠিক মতো পর্দা করলে করুক আর না করুক, চায়ের স্টল আর সিঙ্গারাপুরির দোকান রমজানে পর্দা করে। ওরে বাবা, এই পর্দা কি সিঙ্গারার দোকানের জন্য? পর্দা কি চায়ের স্টলের জন্য নাকি মহিলাদের জন্য? পর্দা গিয়ে লাগছে কোথায় রমজানে? এই শয়তানি বন্ধ করে দিতে হবে। আমি যুবকদেরকে ওপেন অনুমতি দিয়ে যাচ্ছি। প্রথমত বলে নিই নরম ভাষায়, প্রিয় ব্যবসায়ী ভাইরা, হালাল টাকা দিয়া ব্যবসা করবেন। হালাল টাকা দিয়া আপনি ময়দা কিনবেন, আটা কিনবেন, চিনি কিনবেন, চাপাতা কিনবেন, হালাল জিনিস দিয়া ইনকাম করবেন, হারাম এটা হইতে পারে না। কারণ আপনি রমজানে হালাল টাকা দিয়ে ব্যবসা করেও বেরোজগারদেরকে খাওয়ানোর কারণে এই হালাল ইনকাম হবে না, হারাম হবে। এটা করবেন কেউ? কোন ব্যবসায়ী করবেন না? কয় না, ব্যবসায়ী নাই এখানে। যদি করে, এইবার বলতেছি, যদি করে যুব সমাজকে বলি পর্দাগুলো ছিঁড়ে দিবা। রাজি আছো তো ইনশাআল্লাহ? আমি অনুমতি দিয়ে গেলাম, পর্দা একটা লাগবে না। অজুহাত দেখায়, হুজুর ভিন্ন ধর্মী লোকেরা আছে না, তারা খাবে না? তারা খাবে, প্রয়োজনে তারা ওপেন হোটেলে খাবে। ভিন্ন ধর্মের লোকেরা লুকায় খাওয়ার দরকার নাই। ভিন্ন ধর্মের লোক সে যদি রোজা না রাখে, তার খাওয়াটা সে ওপেন খাবে। আর যদি মুসলমান অসুস্থ হয়ে রোজা রাখতে না পারে, অসুস্থ হয়ে রোজা না রাখতে পারে, সে অবশ্য লুকায়া বাহিরে খাবে, রোজাদারদের সামনে না। কিন্তু তাই বইলা এই অজুহাত গুলো দিয়া রোজা যারা না রাখে তাদেরকে আপনি ওপেন খাওয়ার ব্যবস্থা করবেন, এটা আল্লাহর সাথে সবচেয়ে বড় নাফরমানি।
আরেকটা কথা মনে রাখবেন, কোন ব্যক্তি যদি একাকিত্বে গুনাহ করে, আড়ালে আবডালে গুনাহ করে, আল্লাহ পাক তওবা করলে মাফ করতে পারে। কিন্তু যে ব্যক্তি গুনাহ সয়লাব করে দেয়, গুনার প্রচার প্রসার করে, বাজারে বাজারে, চায়ের স্টলে, এই ওপেন গুনাহের আল্লাহর নাফরমানির ক্ষেত্র তৈরি করে দেয়, আল্লাহ পাক ওই সমাজকে ওই এলাকার মধ্যে আল্লাহর আযাব দিয়ে দেন। নাউজুবিল্লাহ। আমেরিকাতে দেখেন নাই পর্ন ইন্ডাস্ট্রি, যে আমেরিকায় পুরো পৃথিবীকে যারা নষ্ট করতেছে, সেই লস অ্যাঞ্জেলেস, দেখেন না আল্লাহ পাক কিভাবে আযাব দিয়ে ধ্বংস করে দিছে। আল্লাহর নাফরমানি করলে আল্লাহ পাক ধ্বংস করে দিবে, এটা আল্লাহর একটা সুন্নাহ। আল্লাহ পাক নাফরমানি পছন্দ করেন না। ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। প্রিয় ভাইরা আমার, যে কথাটা বলতে গিয়ে এতটুকু কথা বললাম, ওই যে বলছিলাম মনে আছে যে কয়েকদিন যাবত এই কথাগুলো বলতেছি। কেন বলতেছি জানেন? কষ্টে। এদেশে বিগত গভর্নমেন্টের সবচাইতে বেশি রোষানলের শিকার ওলামায়ে কেরাম হয় নাই? নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার ওলামায়ে কেরামের, না সমস্যা নেই, ওলামায়ে কেরামের উপর দিয়া নির্যাতন, নিপীড়ন, অত্যাচার যায় নাই? এত জুলুম, এত অত্যাচার, এত নির্যাতন ওলামায়ে কেরাম সহ্য করলেন। ওলামায়ে কেরাম নির্যাতনের স্টিম রোলার সহ্য করলেন। এদেশের তাওহীদি জনতা গুম, খুন, নির্যাতন, নিপীড়নের শিকার হলেন। আমি নিজে একজন ভুক্তভোগী সাক্ষী। এদেশে 16, 17, 18 জুলাই যে পরিমাণে গুলি চলেছে, হেলিকপ্টার থেকে গুলি করে তাওহীদি জনতাকে মারা হয়েছে। উত্তরায় যাত্রাবাড়িতে মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, 70 থেকে 80টা হাফেজ আলেম জীবন দিয়েছে। এত জীবন দিল, নির্যাতন নিপীড়ন সহ্য করলো তাওহীদি জনতা। আজকে মাহফুজ আলম নামের এক উপদেষ্টা, সে আইসা তাওহীদি জনতার বিরুদ্ধে বিষোদগার করে। এটা কি নাফরমানি না? এটা কি নাফরমানি না? যে আলেমরা, আমাকে বলেন, আমি যদি এক বিন্দু পরিমাণ বাড়িয়ে বলে থাকি, যে আলেমরা বিগত সরকারের আমলে রুশানলের শিকার হলো, কষ্ট করলো, সারা দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম কারাগার থেকে যাকে মৃত অবস্থায় একাধিক সূত্র মতে হত্যা করে যাকে বের করা হলো, ঢাকায় জানাজা পড়তে দেওয়া হয় নাই। মুফতি নূর হোসেন কাসেমি, উনাকে ঢাকায় জানাজা পড়তে দেওয়া হয় নাই। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ ঢাকায় জানাজা পড়তে দেওয়া হয় নাই। এদেশের অসংখ্য আলেমকে কারাগারে রিমান্ডে নির্যাতন করা হলো। এত গুম খুন নির্যাতন আমাদের চোখের সামনে হয়েছে। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, কোরআন সাক্ষী।
যদি কোনো মিথ্যাবাদী গুজব লিক গুজব ছড়ায়, এটা তার বিষয়, কিন্তু আমরা তো দেখে আসছি এত কিছুর পরেও এখন একজন উপদেষ্টা তাওহীদি জনতাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তাওহীদি জনতার বিরুদ্ধে বিষোদগার করবে। আর একটা বদমাশ কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নাকি গালিব নামের, ইদানিং সে দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে কবিতা বানাইছে। নাউজুবিল্লাহ। আপনারা দেখছেন? কেউই শুনেন নাই? গালিব নামে এক বদমাশ আল্লাহর নবীকে নিয়ে ঢাকায় ব্যঙ্গচিত্র করে কবিতা বানাইছে। আমরা সাবধান করে দিতে চাই, এটা মুসলমানের দেশ। এদেশে কত দল ক্ষমতায় আইলো, কত দল গেল, কত নেতা কত নেত্রী গেল, নেতা নেত্রী দল ক্ষমতায় আসবে যাবে, কিন্তু এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আল্লাহর নবীকে কটূক্তি করলে যত বড় বুদ্ধিজীবী হোক, প্রভাষক হোক, মাস্টার হোক, এদেশে কোন বুদ্ধিজীবী কোন মাস্টার আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করলে যত বড় ক্ষমতাসীন হোক, তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা আল কোরআনের আলো সংসদের দল নারায়ে তাকবীর।
আমাদের বক্তব্য একদম সুস্পষ্ট, আমরা সব মেনে নিতে পারি, কিন্তু আমাদের রসুলকে কেউ কটূক্তি করবে আমরা মানতে পারি না। এ মাটির রক্তে রক্তে মানুষের কলিজার ভিতরে রসুল বাস করে। এ মুসলমানদের অন্তরে যদি কেউ আঘাত দেয়, মুসলমানদের অনুভূতিতে যদি কেউ আঘাত দেয়, বিগত প্রধানমন্ত্রী আর শুধু আওয়ামী লীগ না, এমন কোন ক্ষমতাসীন নাই যে আমার নবীর বিরুদ্ধে তাসলিমা নাসরিনের পক্ষে কিংবা ওই গালিবের পক্ষ নিয়ে বাংলার জমিনে থাকবে, এমন কোন ক্ষমতাসীন বাংলার জমিনে নাই। এদেশের তাওহীদবাদী প্রজন্ম অবশ্যই তাদের দাঁত ভাঙা জবাব দেবে। প্রিয় উপস্থিতি, এ কথাটা আপনাদের মাথায় ঢুকান, এ কথাটা আপনাদের মাথায় ঢুকান। আমরা কি জবাব দিব রসুলের সামনে গিয়া? এ দেশে যদি মুসলিম ভূখণ্ডে যদি রসুলকে নিয়ে কটূক্তি করে আর তাসলিমা নাসরিনের পক্ষে লোক পাওয়া যায়, আমার রসুলের বিরুদ্ধে যদি কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিন্দু যদি আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, আমরা রসুলের কাছে কি জবাব দেব? আমরা আপনাদেরকে বলি না যে হিন্দু, বৌদ্ধ বা অন্য ধর্মের লোকেরা যারা আছে তাদের বাড়ি ঘরে গিয়ে হামলা করেন, এটা আমরা কখনো বলি না, ইসলাম এটা সমর্থন করে না। কিন্তু সাবধান, আমাদের রসুলকে নিয়ে, আমাদের নবীকে নিয়ে তোমরা কটূক্তি করবা না।
আমাদেরকে যদি ধর্মীয়ভাবে আমাদের দ্বীনের উপর, ঈমানের উপর, কোরআনের উপর, রাসূলের উপর আঘাত আসে, আমরা আমাদের বাবাকে কিছু বললে সহ্য করতে পারি, নিজেকে কিছু বললে সহ্য করতে পারি, কিন্তু আমাদের রসুলকে নিয়ে কেউ কিছু বললে আমরা সহ্য করতে পারি না। আমেরিকা কি বলবে, ওই লাল কুত্তার দল কি বলবে, ভারতের কুত্তারা কি বলবে, এই সমস্ত বহির্বিশ্ব কি বলবে, এরপরে কি কয় আন্তর্জাতিক ভাবে চাপ আসবে, এই পড়ুয়াগুলো আমরা করি না। আমাদের রসুলকে নিয়ে কথা বলার পরে, নবীকে নিয়ে কটূক্তি করার পরে এই আন্তর্জাতিক মিডিয়া কি বলবে আর বিশ্বের বহির্বিশ্ব কি বলবে, এগুলোর আগে আমাদের রসুলকে কেউ যেন ব্যঙ্গ না করে, আগে ওইটা ঠেকাও। রসুলকে নিয়ে কটূক্তি করলে আল্লাহর নবীর সুস্পষ্ট ঘোষণা, সুস্পষ্ট বক্তব্য, কোন এদিক সেদিক নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহর নবীকে যে গালি দিবে, কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, তার শাস্তি ওয়াজিবুল কতল, তার কল্লার মধ্যে গার থাকবে না, তার গার জায়গায় থাকবে না। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার আগে সাবধান হয়ে যাও। প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, নাফরমানি করা যাবে? আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করেন। ওয়ালা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করব। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের নিয়ামত দেন নাই, ঈমানের নিয়ামত দেন নাই, কোরআনের নিয়ামত দেন নাই। আরে এখন এগুলো বুঝবেন না, যখন কোরআন পড়ার জন্য পালাইতে হইতো, হযরত উমরের মতো ব্যক্তি কোরআন পড়ার কারণে মারতে যাইতো, যখন মসজিদে গিয়ে ওপেন নামাজ পড়া যাইতো না, ওই মানুষগুলো রক্ত দিয়া, জীবন দিয়া আপনার আমার কাছে কোরআন, ইসলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়ে গেছেন। আর আজকে আমরা এগুলো পড়ার সুযোগ পাইছি। আজকে আমরা এত মুসলমান, রসুলের কাছে আমরা গিয়ে কি জবাব দিব যদি এই ভূখণ্ডেও আল্লাহর নবীকে নিয়ে কেউ ব্যঙ্গ করে? বলেন কি জবাব দিব? আল্লাহর নবীরে নিয়ে যে ব্যঙ্গ করে কবিতা বানায়, তার কবিতা আমাদের 21শে ফেব্রুয়ারি বা বইমেলায়, ফেব্রুয়ারির বইমেলায় ঢাকায় তার কবিতা যদি বিক্রি হয়, এর চাইতে লাঞ্ছনার কিছু আছে? বলেন আছে? যে তসলিমা নাসরিন রসুলের বিরুদ্ধে গিয়া, ইসলামের বিরুদ্ধে গিয়া দেশ থেকে পালায় যেতে বাধ্য হয়েছে, আজকে তার বই বইমেলায় কিভাবে বিক্রি হয়? এটা কি সূক্ষ্ম পরিকল্পনা করে মুসলমানদের অন্তরে আঘাত দেওয়ার প্ল্যান না? এটা মুসলমানদের কলিজায় আঘাত করা। মুসলমানদের কলিজায় কেউ আঘাত করবে আর সুখে থাকবে, পৃথিবীর ইতিহাসে হয় নাই। সুবহানাল্লাহ, পৃথিবীর ইতিহাস সাক্ষী। মুসলমানরা গর্জে উঠলে 313 জন বদরে কাঁপায়া দিছে, সবগুলোরে নাস্তানাবুদ করে দিছে কুপায়া। আফগানিস্তানে মুসলমানরা গর্জে উঠছে, মর্দে মুজাহিদরা গর্জে উঠছে, রাশিয়া আমেরিকা পালায়া যেতে বাধ্য হয়েছে। মালি সোমালিয়ায় ফ্রান্সের ফ্রান্সের বাহিনী পালায় যেতে বাধ্য হয়েছে। সিরিয়ায় আসাদের বাহিনী, সিরিয়ায় ইরানের বাহিনী, রাশিয়ার বাহিনী সিরিয়ায় পালায় যেতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। মুসলমানরা জায়গা উঠলে পৃথিবীর কোনো শক্তি নাই তাদের সামনে দাঁড়ায়। তবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে এবং মুসলমানদেরকে আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহর নাফরমানি কি? এই যে রমজানের রোজা আসতেছে, আমরা যদি ওপেন মানুষকে খাওয়ার সুযোগ করে দেই বাজারে হাটে রোজার সময়, ইসলাম শরিয়া নাই, নাইলে এগুলোর পাশায় পিটাইতে পিটাইতে একবার লাল করে দেওয়া হইতো। এমন লাল করা হইতো যে চেয়ারে বসলে এমন করে উঠে, বদমাইশের দল। এই ওপেন খাইতে দেওয়া যাবে? যেগুলো গাদ্দারি করবে, নেতামি করবে, যেই দলেরই হোক, একেবারে সম্মিলিত ভাবে পিটানি দিবেন ধরে। ওপেন বলবে যে চা দে, এটা ধরবেন। রোজার দিন ওপেন চা দে মানে আল্লাহর সাথে নাফরমানি তো করতেছিস, আবার জমিনের মধ্যে গজব ডেকে আনতেছিস। তুই রোজা যদি না রাখতে পারিস সমস্যা থেকে ঘরে গিয়া খা। কষ্ট পাচ্ছেন? ঘরে গিয়া খা। কিন্তু আল্লাহর সাথে নাফরমানি কইরা এই সকল মানুষের উপরে আযাবটাই না আনবি। আল্লাহ পাক যেই জমিনের প্রতি নারাজ হন, আল্লাহ পাক সেই জমিন ওয়ালাদের উপরে আযাব দেন। আল্লাহ পাক যেই জমিন ওয়ালাদের প্রতি খুশি হন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক সেই জমিনের মধ্যে বারাকা দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন জমিন ওয়ালারা যদি আমারে ভয় করত, তাকওয়া অবলম্বন করত এবং নেক আমল করত, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান জমিনের সমস্ত বারাকা খুলে দিতাম। সুবহানাল্লাহ। রিজিকের টেনশন করা লাগতো না। এখন রিজিকের এত সমস্যা কেন? কারণ আমাদের মা বোনেরা পর্দা করে না, বেহায়াপনা লিপ্ত। আমাদের জমিনের সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে কেন? সব নষ্ট হচ্ছে কেন? এই নাফরমানির কারণে। একটাই কারণ, আল্লাহর নাফরমানি। আল্লাহর নাফরমানি করা যাবে? আজকে থেকে বলেন, আজকে থেকে আয় আল্লাহ নামাজ ছাড়বো না, আয় আল্লাহ তাওবা করতেছি, রোজা ছাড়বো না। আবার বলেন, আয় আল্লাহ আজকে থেকে তওবা করিতেছি, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না। আয় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আপনি কবুল করেন। যারা হাত তুলছে আল্লাহ তাদেরকে দিনদার, পরহেজগার, মুত্তাকি বানান। আল্লাহ তাদেরকে নামাজি বানায় দেন। আল্লাহ পৃথিবীর সমস্ত উম্মত মুসলিমাকে হেফাজত করেন। আমার আপনাদের কাছে আখিরি পয়গাম, আখিরি পয়গাম, জিনা ব্যভিচার। এই যে দেখেন আরেক নাফরমানি শুরু হয়েছে।
দেখছেন, আমাদের চোখে কিন্তু ঠাস করে পড়ে যায়। ইকুইফিনা, ইসরায়েলি পণ্য। নাফরমানির ওয়াজ করতেছি, এক নাফরমানি শুরু হয়ে গেছে। কিনলে কিনলে Aquafina, 7 Up, Coca Cola, Pepsi, এইগুলোর টাকা দিয়া, এগুলোর টাকা দিয়া, বুলেটের টাকা, বুলেটের, এগুলো হলো বিকাশ নাম্বার ইসরায়েলের। এই নাম্বারে টাকা পাঠাইলে মানে এটা কিনলেন খাইলেন মানে হলো ইসরায়েলের বিকাশে টাকা পাঠাইলেন, ওই টাকা দিয়া এরা ড্রোন কিনবে, বিমান কিনবে, অস্ত্র কিনবে, গুলি কিনবে, আমার আপনার মুসলমানদেরকে মারবে। আপনি জানেন, কোন ব্যক্তি যদি আপনার শত্রু থাকে, আপনি যদি তারে একেবারে মাজা ভাঙ্গা দিতে চান, না পিটাইয়া তার অর্থনৈতিক অবস্থা ভাঙ্গা দেন। টাকা না থাকলে মামলা করবো কেমনে? টাকা না থাকলে লোক ভাড়া করবো কেমনে? পারবো? টাকা আছে বইলেই লোক ভাড়া করতে পারে, টাকা আছে বইলেই অস্ত্র কিনতে পারে, টাকা আছে বইলেই গুলি কিনতে পারে। ঠিক কি ঠিক না? তাইলে কি করতে হইব? ওই ব্যবসায় লাল বাতি জ্বালায় দিতে হইব। আপনি জানেন, সুবহানাল্লাহ, অনেকে বলে হুজুর এই বয়কট দিয়ে কি হয়, বয়কট দিয়ে কি হয় না, পেপসি কোকা কোলার লাল বাতি জ্বলে গেছে, বিক্রি করার লাগি পাগল হয়ে গেছে, কোম্পানি বিক্রি করে দিবে, ব্যবসা হয় না। সুবহানাল্লাহ কোন। বয়কট, ইসরায়েলি পণ্য আমাদেরকে বয়কট করতেই রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রয়োজনে টিউবওয়েলের পানি খামু। আমি তো এই যে যশোরের 8 দিনের প্রোগ্রামে বয়ান করেছিলাম, মনে থাকবার কথা কেউ গিয়ে থাকলে। এয়ারপোর্টে, শাহজালাল এয়ারপোর্টে পর্যন্ত ইসরায়েলি পণ্য ছাড়া, ইসরায়েলি পানি ছাড়া কোনো পানি নাই। আচ্ছা বলেন, ইসরায়েলি জিনিসটা গ্রামে কেমনে চলে আসলো? আমাদের বাংলাদেশি পণ্যগুলো আসতে পারলো না? দেখছেন, এরা সব জায়গায় দাজ্জাল আসার আগে দাজ্জালের প্রভাব পুরো পৃথিবীতে তারা ছড়াই দিবে, এবং তারা অপেক্ষায় আছে তাদের মসিহ আসবে। তাদের মসিহ কে? দাজ্জাল। এই দাজ্জাল আসবে, তারা পৃথিবী শাসন করবে। তো পৃথিবী শাসন করার আগে কি করতে হবে? পৃথিবীর নিয়ন্ত্রণ নিতে হবে। তাহলে পৃথিবীর পানি, পৃথিবীর খাবারের ব্যবস্থা, এই যে আপনার প্রসেসিং ফুড যেগুলো দেখেন না, প্যাকেটিং খাবার, সমস্ত প্যাকেটিং খাবার বেশিরভাগ এখন ইহুদিদের দখলে। নাউজুবিল্লাহ কোন, ইহুদিদের দখলে। একটা সময় এমন হয়েছে, মুরব্বীরা তো বলার কথা, এই এলাকা তো কৃষি করেন না, কৃষি করেন না? আমি নিজে ছোটবেলায় দেখছি আব্বা, আমার আব্বারে, আমার আব্বা একজন কৃষক, গোবর দিয়া এটা সেটা দিয়ে আব্বা সার বানাইতো, জমিনের মধ্যে এগুলো দিয়ে ফসল চাষ করতো। কিন্তু এখন কি হয়েছে, সব সার হইলো বাজারজাত, এবং ওই সার ছাড়া এখন কেউ ফসল ফলানোর চিন্তাও করে না। এখন যদি ওই সারের আশা বন্ধ হয়ে যায়, তাইলে কি হবে? দেখছেন আস্তে আস্তে আমাদেরকে একটা সময় টিউবওয়েলে চাইপা চাইপা এলাকায় পানি তুলতো, পানি খাইতাম। এখন একদিন বিদ্যুৎ না থাকলেও আমার গোসলের ব্যবস্থা নাই, পানি খাওয়ার ব্যবস্থা থাকে না। কাহিনী কি? সবকিছু একীভূতকরণ। এটা হলো দাজ্জালি ফিতনার আগমনের আগ মুহূর্তের অবস্থান পৃথিবীর। কেন? সবকিছু দাজ্জাল নিয়ন্ত্রণ নিয়ে নিবে, বিদ্যুতের নিয়ন্ত্রণ নিয়ে নেবে, খাবারের নিয়ন্ত্রণ নিয়ে দিবে, সারের ব্যবস্থার নিয়ন্ত্রণ নিয়ে নিবে। তখন দাজ্জালকে প্রভু মানা ছাড়া উপায় থাকবে না। নাউজুবিল্লাহ। যে দাজ্জালরে প্রভু মানবে সে খাবার পাবে, যে পাবে না, এটা এখন বুঝাইতে পারবো না বাস করে। এই হালতটা এখন হুজুর কপালের মধ্যে লেখা থাকবে কাফের, তাইলে আমরা তারে মানবো না, অনেকেরা বলতে পারে। আচ্ছা একটু একটু উদাহরণ দিই। মনে করেন আপনার ঘরে একদিন সারা দিন সকালেও খাবার নাই, দুপুরেও খাবার নাই, রাতেও খাবার নেই, সারাটা দিন চলে গেছে, কোনো কিছু আপনারা কেউ খান নাই। হ্যাঁ, আমার কথা ভালোভাবে বুঝেন, বাতাস দরকার নেই, কথাগুলো বুঝেন, এই শেষ কথা। ঘরে খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, সারা দিন চলে গেছে, সকাল বিকাল রাত। পরের দিন সকাল বেলায় আপনি হলেন ঘরের গার্ডিয়ান, বের হইছেন অল্প খাবারের আশায়, ঘরে দেখে আসছেন বৃদ্ধা মাটা কাঁদতেছে খাবারের জন্য, ছোট্ট বাচ্চাটা কাঁদতেছে খাবারের জন্য, বউ কাঁদতেছে কিন্তু বাচ্চাদেরকে বুঝাইতেছে। এমন অবস্থা দেখে আসছেন, সারা এলাকা ঘুরছেন, কোনো খাবার নাই, কোনো কিছুর ব্যবস্থা করতে পারেন নাই। ঘরে আসছেন, বাচ্চাগুলো হাহাকার হয়ে বসে আছে, আব্বা মনে হয় খাবার নিয়ে আসছে। চোখের পানি ছেড়ে দিয়া দেখতেছেন কোনো খাবার ঘরে নাই। বৃদ্ধা মা বলছে, বাবা বাবা কিছু খাবার আনছস? কি জবাব দিবেন বুঝতেছেন না। এই মুহূর্তে গরুর গোশতের তরকারির ঘ্রাণ, পোলাওয়ের ঘ্রাণ আসতেছে আপনার ঘরের সামনে থেকে। উপায় আছে দাজ্জালের কাছে খাবার না কার কাছে দেখার সময় আছে? এখন পরিস্থিতিটা কিছুটা বুঝতে পারছেন? এমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আল্লাহ রসুল নিজে দাজ্জালের ফিতনা থেকে কেন পানাহ চেয়েছেন? কেন সাহাবায়ে কেরাম দাজ্জালের ফিতনা থেকে পানাহ চেয়েছেন? কারণ দাজ্জালের ফিতনা এত ভয়াবহ, দাজ্জালকে আল্লাহ এমন ক্ষমতা দিবে, কিছু কিছু ক্ষমতা দেখে মনে হবে সেই মনে হয় রব। নাউজুবিল্লাহ। আপনার একটা জিনিস বুঝাইলাম, কোনো খাবার নাই, ঘরে কান্নাকাটি, দু তিন বেলা খাওয়া নাই, বাচ্চাটা চিৎকার করে কাঁদতেছে, বৃদ্ধা মা কাঁদতেছে, ঘরে আসছেন, বাবা খাবার নিয়ে আসছো। এই মুহূর্তে দেখবেন কোনো খাবারের অবস্থা নাই। আপনি যখন চোখের পানি গড়গড়াইয়া পড়বে, দাজ্জাল আপনার সামনে এসে হাজির, বিশাল বড় তার বাহিনী খাবার নিয়ে প্রস্তুত, গরুর গোশতের ঝোল, পোলাওয়ের ঘ্রাণ নাকের মধ্যে আসতেছে। তখন ইমান ধইরা রাখা, খাবার না চায়া, দাজ্জালের খাবার না খায়া, এত সহজ? হ্যাঁ, এত সহজ? মূর্তি আর ভাস্কর্য ইস্যুতে দেখা গেছে এদেশে কতজন মুমিন আর কতগুলো মুনাফিক। ভাস্কর্য আর মূর্তির ফিতনার মধ্যে দেখা গেছে কয়টা মুসলমান আর কয়টা মুনাফিক। আর দাজ্জালি ফিতনা, এটা যে কত ভয়াবহ, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। কিন্তু আমরা দিন শেষে একটা কথা, আল্লাহ পাক ইমানি হালত ঠিক না রাখলে আমি, আল্লাহ মাফ করুক, আমি রফিকুল ইসলাম মাদানী কে আর আপনি আমরা কেউ কিছুই না। ইমানি হালত ঠিক রাখতে পারেন কে? কিন্তু ইমানি হালত ঠিক থাকলে আমলের কারণে। কেন ঠিক থাকে? আমলের কারণে। যে ব্যক্তি আমল করে, আমল থেকে বঞ্চিত হয় না, আমল থেকে ফারেক হয় না, আল্লাহ পাক তার ঈমানও বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য আখিরি পয়গাম, আল্লাহর নাফরমানি করা যাবে? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, রোজা রাখবো তো ইনশাআল্লাহ, আল্লাহর নবীর বিরুদ্ধে গেলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবো তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। শারীরিক অসুস্থ আমি, আপনাদের কাছে অল্প কিছু কথা বললাম। আমার আলোচনার মূল বিষয়, মূল বক্তব্য আবারও বলি, আমার আলোচনার মূল বিষয়টা ছিল আল্লাহর নাফরমানি। আমরা কেউ আল্লাহর সাথে নাফরমানি করব, আল্লাহর পথে চলবো, দ্বীনের। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আয় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, আমাদের জীবনের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করেন, সারা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা আরিয়ারা ইসলামী কওমি মাদ্রাসাকে কবুল করেন, ছাত্র উস্তাদ ছাত্রী শিক্ষিকা সবাইকে কবুল করেন। আয় আল্লাহ, এই মাহফিলে যারা দান সাদাকা করেছে তাদেরকে কবুল করেন। আয় আল্লাহ, তাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, আমাদের মধ্যে যাদের বাবা নাই মা নাই, বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমাদেরকে রোজাগুলো রাখবার তৌফিক দিয়েন, আল্লাহ নামাজ পড়ার তৌফিক দান করিয়েন, অসুস্থদেরকে সুস্থতা দান করিয়েন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করিয়েন। আল্লাহ যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবনকে সুন্দর করেন, আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখিয়েন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে সহি সালামতে রাখেন, আসমানি বালা আসমানে উঠায় আনেন, জমিনি বালা জমিনে দাবায়া দেন। আল্লাহ আমাদের সবাইকে ঋণগ্রস্ত যারা ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন, অভাবীদের অভাব দূর করে দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।